হ্যালো বন্ধুরা, back to back my YouTube channel S B collection, তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদেরকে একটা বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে, কেননা তোমাদের কমেন্টসে আমি মোটিভেশন হবে আর ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, ভালো ভালো কালেকশন তুলে ধরবো। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি পাঞ্জাবি কালেকশন। যেহেতু সামনে সরস্বতী পুজো, তো পুজো স্পেশালি কিছু একটা পাঞ্জাবি কালেকশন তুলেছি তোমাদের সামনে। তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না কোনো রকম, তো ভিডিও শেষ পর্যন্ত দেখো। আমি ভালো ভালো কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। আর SB collection মানে নতুন কালেকশন আর একদম সামান্য প্রাইসে, তো লো প্রাইসে আজকে তোমাদের সামনে আমি পাঞ্জাবি কালেকশন তুলে ধরলাম। তো তোমাদেরকে প্লিজ একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখো আর কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। তো আমার মডেল যে কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছে তোমরা একবার ভালো করে দেখো। আমি পুরো বডি কাজ করা পাঞ্জাবি তুলেছি। তো এটা একটা দেখো, সাদার উপরে তুলে দেখো, লাল পুরো বডি ওয়ার্ক করা আছে, একদম কাপড়টা সুতির মধ্যে হবে, সফট হবে আর কালার গ্যারান্টি থাকবে। তো একটা হালকা আকাশের উপর তোমার পিঙ্ক কালারে কাজ করা আছে, তো দেখতে পাচ্ছ অসাধারণ কাজ করা আর একদম নিখুঁত কাজ করা হবে। আর আমি তোমাদেরকে এক কালারও কিছু পাঞ্জাবি তুলে ধরবো। তো আমি প্রথমে তোমাদেরকে একটা ইউনিক কালার দেখাচ্ছি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা সচরাচর মার্কেটে পাওয়া যায় না। তো এই পাঞ্জাবিগুলোর দাম আমি রেখেছি মাত্র তিনশো সত্তর টাকা। এক কালার যেগুলো দেখতে পাচ্ছ যেগুলো দেখাবো তিনশো সত্তর টাকা, আর কাজ করা যেগুলো দেখতে পাচ্ছ চারশো সত্তর টাকা। তো চারশো সত্তর টাকা আর তিনশো সত্তর টাকা, এক কালার তিনশো সত্তর, কাজ করা চারশো সত্তর। তো এই দামে আশা করি এই ধরনের কালেকশন তোমাদেরকে কেউ দেখাবে না। তো আমি একমাত্র এসবি কালেকশনে এসব কালেকশন তোমরা পাবে। তো আমি নেক্সট ভিডিওতে বাচ্চাদেরও পাঞ্জাবি কালেকশন দেখাবো। তো তো আজকে তোমাদেরকে আমি এক কালার কালেকশনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখো। আর এরকম কালার ভেরিয়েন্স প্রচুর পাবে বন্ধুরা। তো আমি পুরো তো দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে আর সব তো দেখানো সম্ভব না, তো তার জন্য অল্প করে তোমাদেরকে কালার দেখাচ্ছি। তো এই ধরনের দেখো কালার ডিজাইন পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের পরের ভিডিওতে আমি বাচ্চাদের কালেকশন দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবে।